আমার খেতে পানি সেপসেপা আর ওর খেতে টই টুম্বুর পানি, এটা তো মাইনা নেন যায় না। যাই রে আমি কারে কয়, আমি তো রোজা রোজা থেকে আরেকজনের ক্ষেতের পানি নামাই নিম, এটা তো অন্যায়। আমার দ্বারা তো রোজা থেকে অন্যায় কাম করা সম্ভব না। কিরে বাতেন,
হ্যাঁ।
রোজা আছস? মুখ শুকনা দেখা গেছে।
না রে, রোজা থাকি না।
এটা তো আমি ভালো করেই জানি, তখন বংশ তো রোজা থাকার কোনো নিয়ম নাই, পুরাই বেদিন।
হ্যাঁ, বেদিন আবার গেছে, মুখ দিয়ে তো শ্বাস করে একটা কথা কয় আলালি। আমরা হলাম গরিব মানুষ, মানুষের কাম করে খান নাগে। রোজা থেকে যদি মানুষের কামে যায় কাম হয় কম, এল্লা কাম কম বেশি হইলে গেলে কয় যে এই এলা কাম কম হয়েছে কে, আজকে যদি তোর কামে যাই তুই যদি এলা কাম কম দেহস রাগ করবি, বেশকি দিবি, এটা জানি আমি। সেই জন্য রোজা থাকি না, মানুষের কাম করে খাই।
সারাটা বছরই কাম করলি, একটা মাস কাম না করলি কি হবো? এই একটা মাস আল্লাহর ইবাদত কর, নামাজ পড়, রোজা কর, তা বাদ দিয়ে কাম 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 কাম।
ওরে আমার শোনা গো, আমি রাজি, একটা মাস আমি কাম করবো না, রোজা থাকবো, নামাজ পড়বো, তুই সংসারটা আমার একটা মাস চালাবি।
কার সংসার কেরা চালায় রে? মানুষ রোজা থেকে কাম করে না?
করে, আমি করি না, আমার পোষায় না, আমি করি না।
যাই হোক, আমি তোর বন্ধু হিসেবে, পাড়া প্রতিবেশী হিসেবে আমি কিন্তু আমার হক আদায় করলাম।
কি হক?
এই যে তোর ইসলামের কথা দাওয়াত দিলাম, দাওয়াত দিছি না?
তা দিছস।
হ্যাঁ, তুই আবার কি আমাদের ময়দানে কইস না আমি তোকে দাওয়াত দেই নাই।
আচ্ছা কম না, কম যে দাওয়াত দিছে।
হ্যাঁ।
নয়ন হন, এখন যেন যাবার দোষ সেন যা। সকাল থেকে কয়টা পান্তা খাইছি তো পেটে খিদে, মন মানসিকতা খুবই খারাপ, যা তুই এখন।
আরে স্যাংরা, আমি তো আসল কথা কই নাই।
আসল কথা আবার কি?
তুই তো কামলা দিয়েই খাস, রোজা থাকস না নাকি?
হ্যাঁ।
এখন আমি রোজা থাকি, রোজা থাইকে বিভিন্ন কাজ কাম আমি করা হয় না বিবেকে বাদে।
হ্যাঁ।
এখন তুই কি আমার কাম করার চাস?
পয়সা হইলে কাম করবো না কে? পয়সা জন্য কাম হইনি, সমস্যা নেই, আমি কাম করবো।
হ্যাঁ, কাম তেমন কিছু না, মনে কর আমার হাতেই থাকবি সারাদিন।
হ্যাঁ।
আমি যেই কামটা করা হয় না সেই কামটাই তুই করবি।
কি কাম?
কি কাম? মনে কর একজন হাতে নাড়াই করন রাখবো, আমি তো রোজা থেকে করা হাম না, সেই নাড়াইটা তুই করবি, পাবি না?
হ্যাঁ। পামু, অবশ্যই পামু।
হ্যাঁ।
তা বেতন ভাতা কি হবো?
বেতন মনে কর তিনশো টাকা হাজিরা।
হ্যাঁ।
এক মাসে নয় হাজার, আর সামনে ঈদ, ঈদ বোনাস হলো এক হাজার, দশ হাজার টাকা দিমু।
তুই কি রাজি? রাজি থাকলে এক সাপেক,
রাজি, কিন্তু ঈদ বোনাসটা বাড়া দাদা না।
একটা আবার আর পাম না।
আমি রাজি, রাজি।
হ্যাঁ, আরেকটা কথা, তুই আমার বন্ধু আস, বন্ধু হইলেও আমি কিন্তু তোরে বেতনভুক্ত কামলা রাখলাম।
কি? হ্যাঁ হ্যাঁ
মাসের দিন সে আমারে নয়ন বা এই বন্ধু না কন যাব না, আমারে মহাজন কন রাখবো।
বন্ধু কমু, নো প্রবলেম, it is, আমি রাজি।
হ্যাঁ, তাহলে এখন থেকে তোর কাম শুরু, চল।
হ্যাঁ আচ্ছা মহাজন চলো। মহাজন ভাঙবো ভাঙবো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি কি খবর ভাই তারে?
কি বুঝলাম না, ভাঙলাম মহাজন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, সব কথা কি মুখে কন যায়? বুঝে নেন না গে।
ও বুঝতে পারছি, ভাঙলাম তাহলে, বেশি করে দিলাম।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আরে কি করতেছিস রে? হ্যাঁ না কি হইতেছে?
আমি কিছু করছি আমি জানি, আমি মানুষটা রোজা।
রোজা মানে তুই তো বয়া থাকছস, বয়া থেকে তো ভেঙে দিলি,
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার হাতে কেদ আছে, আমি ভাঙমু?
তাহলে কেন ভাঙলো?
কেন ভাঙছে? যার হাতে কেদ হইতি ভাঙছে।
এটা কি খবর? ভেঙে দিলি কে? হ্যাঁ ভাঙলি কিসের জন্য?
আমি কিন্তু ভাঙি নাই, আমি কামলা মানুষ, মহাজন হুকুম করছে আমি ভেঙে দিছি।
তা কেন ভাঙছে?
এই বেত্তমিস, কবার ভাবি তুই তোর আমি হুকুম করছি, কিছু কইছি?
এই তোর কামলা, তুই হুকুম না করলি কেন? ও তুই করবার ভাই? হ্যাঁ মানুষ না তুই? এই কি
এই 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 রোজা আছে কইলে বেশি সাড়ে সাটি কইরো না, রোজা হালকা হয়ে যাবো গা। রোজার দরদ নাই, রোজা রাখা, রোজা রাখো তুমি।
পাইতে ফেলাইছস না? পাইতে ফেলাইছস। এই ভাঙছস, বান্ধে দে, বান্ধে।
মহাজন দিমু, মহাজন না করছে,
হ্যাঁ
না করছে।
রে না করছস বলে বান্ধক, তুই বান্ধক, বান্ধক।
আমি না করলে হুন তা না, শুনছা? না করছি আমি। আর কাম লাগ বেতন দেই আমি, আমার কাম না তোমার কাম করবো কে? তোমার বাংছে তুমি ওটা জুড়ে নাও নাকি রে?
হ্যাঁ
বুঝবার পাইছি, তোর আমাক পাইতে ফেলাইছস না, বুঝি না অন্য দেখা যাবনি।
আয় আয়,
এখন বান্ধিমু, ইফতারটা করি, তারপরে পাইত কাক কয় হেঁটে দেখার কথা আছে। শয়তানেরা আমার পাইতে ফেলাইছে।
এ বাতেন
হ্যাঁ মহাজন
হন, তাহলে গল্প করি।
কয়লা
সেরির সময় ওই ছোট ছোট করলা গুনে আছে না, সাথে গুড়ি গুড়ি আলু ভুজুরি করে ভাজলি, হাই রে স্বাদ।
হ্যাঁ, হ্যাঁ
আর যদি ঠাকরি গেলায় সাথে হয় এক গামলা ভাত খান যাবো, মনে হয় যে পোলাও মাংস খাইতেছি এবার ঠাকে।
হ্যাঁ, আমিও খেয়েছি, খুব স্বাদ। তা আর দেখে কিনে নিয়ে এসে খাস, সমস্যা কি? পেট ভরে ভাত খাবার পেলে রোজা থাকলে শান্তি আছে।
হ্যাঁ, হাড়ে থেকে তুল কিনে আনি, তোরা কামলা রাখছে কি জন্যে? সামনে এত বড় একটা কল্যা খেত, কি করেন না গো বুঝোস না?
ও বোঝা পারছি মহাজন, তুই খালি এলা খালি আশেপাশে নজর দিয়ে রাখবি, কেউ জানি আহে না, আইলে খালি আমাকে জানাবি, আমি কাম করতেছি।
এই ওটা আমার কাম, হ্যাঁ আমি কিছু জানি না।
আচ্ছা আমি দেখতেছি, সমস্যা নেই, এনে খালি থাকিস।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ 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 তওবা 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 তওবা।
পাঞ্জাবির পকেটে দেয়।
এই জুতার বাড়ি দিমু। তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এ মহাজন এখন নেই, এখন তো আশেপাশে কেউ নাই।
উম চুরির মাল আমি আপনি বলামু, তোরা কামলা রাখছে কি জন্যে? ও জিনিস দিনও রান্না হবো অনুযায়ী দিবি তুই।
ও আচ্ছা
আয় সামনে কিন্তু খেতালা বইয়া আছে, সাবধানে।
আচ্ছা।
হ্যাঁ না,
কি হইছে?
C C C C C, তুই একটা মানুষ হলি?
What is this? কি হইছে?
আমি কিন্তু সব দেখছি। রোজা থেকে তুই এই কামটা ঠিক করলি? হ্যাঁ, করলে চুরি করা ঠিক হয়েছে? তোর করলে খাবার বানাইছে আমাক ক, আমি নিয়ে যাতে করলে তুলে তোর বাইক পৌঁছাই দিলাম নি। সি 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 সি, এলে রোজাদারের কাম না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই তোরা কামলা রাখছে কি জন্যে? ক।
এই মুখ সামলা কথা কবা, আমার মহাজন জীবনে চুরি করতে পারে না, রোজা থাকে চোর করছি আমি, কইলে আমাক কবা, আমার মহাজনের একবার চোর করলে জিপ টেনে কিন্তু ছিঁড়ে ফেলবো।
এই কামলার বাচ্চা কামলা, কথা বার্তা সাবধানে কোস। হ্যাঁ, কার জিপটা নেছির বাচ্চা মানুষ চিনিস তুই? খাইয়া হারাবো কিন্তু কই দিলাম।
আস্তে আস্তে আস্তে, রোজা আছে কইলে রোজা থেকে নে নাই কইও না, রোজা হালকা হয়ে যাবো গা। হ্যাঁ,
পাইতে ফেলাইছস না, পাইতে ফেলাইছস। থাম, এর ব্যবস্থা একটা নিতেছি আমি,
বুদ্ধিমানের বুদ্ধি আছে কে তারে ঠকায়।
এর ব্যবস্থা আমি নিমুই। কি মনে করছস? আমার জ্বালায় ভস্য করে মাইছে বুঝছস, আমি আর তুলে পার পাইতেছি না। যা কইলাম এটা মাথা মাথা রাখবি বুঝছস?
ঠিক আছে।
ডাহার হাতে আয়া পড়বি। মারামারি করবা কইলে মারামারি করা হবি না।
হুম পামু, আমার ওই শরীর দেখে তোমার মনে হয় না যে আমি মারামারি করবো না?
শালা করে জাত করার কথা আছে, ডাহার হাতে আয়া পড়বি।
ঠিক আছে ভাই, ওই কথাই রইলো।
কি কর না জানোস না তুই?
বর গেলাম, বর গেলাম।
ওই যে ওটা ময়না পাখি নাকি রে?
হ্যাঁ
হ্যাঁ।
ওই শালা বর গেলাম।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
এই এই কেন কইলি? কইলি কেন এটা কো আগে কেন কইলি? হুম?
আস্তে উত্তেজিত হইও না, রোজা আছো কইলে রোজা হালকা হয়ে যাবো গা। আস্তে শান্তভাবে কও।
আচ্ছা কেন কইলি? হ্যাঁ এই যে কইলি বইয়ের গেলাম, কেন কইলি?
কি কইছে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। রোজা থেকে এইসব কথা আমি মুখ দিয়ে উচ্চারণই করা হয় না। C C C C C.
তাহলে কইলোটা কেরা? হুম
বাতন কইছস?
এই আমি বান্নানি করা পাই না।
বানানি করা পারছ না? আমি নিজ কেন করলাম তোরে কইলি নানু ভাই বইয়ের গেলাম, নানু খেলা বইয়ের গেলাম, কি খবর? হ্যাঁ কি খবর?
আমি কই না, আমি একজন রোজাদার মানুষ, এই জায়গার মধ্যে যদি রোজা নাই হিতিমান কইছে।
তার মানে বাঁচেন। এই কি খবর তোর? কি কইলি? এই
এই রোজা আছো, রোজা হালকা হবো।
মানি না আমি মানি না। এই কি হ্যাঁ কি হইছে?
কইছি মহাজনের হুকুম।
কি হইছে? মহাজনের হুকুম
এই
আমি কইছি, আমি কইছি।
তুই কইছস?
হ্যাঁ।
হ্যাঁ তোর কাছে খবর খারাপ আছে। এই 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 কানে থালা বানাবো।
ওস্তাদ কি হইছে?
এই তোর আমি রাখছি কিসের জন্য? হ্যাঁ তোর আমি মাস কন্ট্রাক্ট করছি দশ হাজার টাকা করে, তুই আমার হাতে থাকবি, আমার হাতে লড়াই করবি, মারামারি করবি, আর তুই হাসি নাইতেছস? হ্যাঁ
কি? এই
এই আমার নাম নিউটন গ্যাংস্টার।
আমার নাম ককটেল, কোপ দিয়ে কল্লা কাটুম।
ওই হাত থাকতে মুখ কিসের? হাত লাগাও।
বসাও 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 বসাও
ঘটে দে ঘটে দে ঘটে দে ঘটে দে।
গোটা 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 বানা দে হারা।
বসো বসো। গাই মার গাই মার।
এই সেংরা আজ রক্ত তো হইলো, নামাজ পড়া জানাবো না?
তাও তো এক কথা। এই আমরা নামাজ পড়া গেলাম, মারামারি ভালো করে কর।
আর কেরা যে তোস ফলা ফলাং করে জানাই দেশ।
আচ্ছা এই সদ্যস সদ্যস।
কোথায় থাক।
শালা গোদাই রাম, দেখছস আমার মারামারি বাজাই দিয়ে দিয়ে শালারা গেল নামাজ পড়বার, ওর নামাজ হবো? হাই রে হাই, কি পেমেন্টের পেমেন্ট, ওরা গৃহস্থ হয়েছে দিয়ে আমাদের মারামারি করাবো।
ও
এই কটা টেহার জন্য আমরা মারামারি করবো, আমার ঠকাইতেছে না বাকিরা?
তাই তো, অবশ্যই রোজা থাকি না দেখে আমরা কি মানুষ না রে? অগর খাতে ঠিক আছে, অথচ আমরা আড়াই মারামারি করতেছি। টিহাই কি সব?
ওরা টেহার গরম দেখাইতেছে না, ওই টেহার তেসি মারমু। আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
এ মাথা মোটা কানে গিয়া ভালো হবো না?
হ্যাঁ খালি সেই হবো।
যা তুই যা, আমি গেতাছি।
আচ্ছা ঠিক আছে।
রে মারামারি করলি, কেরা জিতলি না জিতলি কিছুই তো জানাইলি না।
ভাই আমার দেখে কি তোমার মনে হয় যে ওর কাছে আমি আরমু?
ও তার মানে জিতছস?
হ
তা সেই কথাটা তো আমার কন রাখবো। হ্যাঁ, তোর মুখ থেকে যদি আমি শুনি যে আমরা জিতছি, তাহলে আমি শান্তি পাবো না? আমার মনটারে শান্তি দিবার পাবো।
হ তবে ভাই আমি জিতে হেরা শান্তিতে নাই।
কে শান্তি নাই কে?
নয়ন আর কামলা রে সালসা ভিটামিন জড়িবডি হালুয়া এগুলা খাওয়ার জন্য পাঁচ হাজার টাকা দিছে, অথচ আমার মহাজন আমার টেহা তো দূরের কথা, একটা ধন্যবাদও দিল না।
আহ ধন্যবাদ তো দিবই, ধন্যবাদ দিব না কে? তা ওরে টিয়া দিল কে?
আমার তো আরছে না, ওর মহাজন ওটা সহ্য করা পায় নাই। ওরে ওষুধপাতি খাওয়ার জন্য টেহা পয়সা দিছে, খাইয়ে দেয় যাতে মোটা তাজা হয়, আঙ্গুর হাতে লড়ে যাতে।
কি আমার তো লড়াই করবো? হ্যাঁ, আমার কামলার হাতে জিতে আমারও তলে ফেলাবো, এত বড় সাহস? আমি তোর দশ বিঘা সম্পত্তি দিব, ওই কটা না নারে দিবার পাবো? হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিছে দেখে এলা হয়তো সরাই দিছে। এই আমি কি মরে গেছি গে? হ্যাঁ, আমি তোর দশ হাজার টাকা দিব। এই যে দশ হাজার, দশ, এই দশ হাজার টাকা দিয়া তুই ফলমূল খাবি, শরীরে বিম বানাবি, বুঝছস? হয়েছে হয়েছে হয়েছে, আর প্রস্তুত নে, তোর আমি আন্তর্জাতিক পর্যায়ে লড়াই করামু, বুঝছস নাই? হ্যাঁ, মানুষ চেনে না, হায় হায় করছে কি?
ঠিক আছে
হ্যাঁ, এই দশ হাজার টাকা ফলমূল খাবি কিন্তু, বুঝা গেছে?
ঠিক আছে ভাই,
আর এলাকা হইতে সরাই দিবি যে আমি নালু তোর দশ হাজার টাকা দিছি, আর এই কথা যা নয়নের কানের মধ্যেও যায়।
ওটা নিয়ে কোনো টেনশনই করবেন না ভাই।
আয় ওঠ ওঠ, চল, আজকে ওর পায়ে পাড়া দিয়ে আমি নাড়াই বাঁচাবো, দেখি কি করে দিয়ে।
হুম আজকে ওর খবর আছে।
আয়।
আমার তো বিশ্বাসই হয় না রে তুই ভুলুর হাতে জিতছস। ভুলুর যা চেহারা, যে শক্তি, আর তোর চেহারা যে অবস্থা, মিশা থাকস।
হাই রে হাই, আমি তার মিশা কথা কমু? হন, খালি শক্তি দিয়ে সবকিছু হয় না, মাথায় বুদ্ধি দিয়ে অনেক কিছু করার নাকি। আমি দিচ্ছি বুদ্ধি দিয়ে।
কি বে?
হ্যাঁ, ওই ভুলু আছে না, ভুলুর দুইটা আলুর মধ্যে একটা আলু ছোট, এটা মানুষ জানে না, আমি জানি। এই আলু ছোট থাকার কারণে ওর শক্তি নাই, শরীর এসে ডুসডুসিয়া হাতের মতো শরীর না, শক্তি নাই, তলে ফলায় খালি ডলা খালি ডলা দিছি।
কিন্তু মহাজন আমি তো এ যাত্রায় দিচ্ছি, ভবিষ্যতে কি হবো হে চিন্তা আমার মাথায় কাজ করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, কে কি হইছে?
হ্যাঁ ও হইতে গেছে এই কথা যাওয়ার গৃহস্থ কইছে, হ্যাঁ নালুক যে আমি হইতে গেছি গা, কোয়ার হাতে হাতে কয় তোর সমস্যা কি?
নালুক
কয় আমার এলা রোগ আছে। এই রোগের কথা হই নাই, হাতে হাতে ঠাস করে পাঁচ হাজার টাকা বার করে দিছে, যা তুই চিকিৎসা করে আয়।
আলুর চিকিৎসা,
হ্যাঁ চিকিৎসা করে যখন আবো এত তখন যে শক্তি ও শরীর আমাকে তলে ফেলাবো, তলে ফেলাইলে আমি হইতে গেলাম, আমি হইতে যাও মানে আর না হটা,
তাহলে কি তুইও তোর শক্তি বাড়া?
সেটাই তো কথা। আমার শক্তি বাড়াবার গেলে সালসা জড়িবুটি তেলপো এনে মেলা কিছু খান রাখবো, খাই না শুনে শক্তি হবো। আমি যদি আমার মহাজনের জেতাবার পারি এটাই তো আমার গর্ব। আমার মহাজনের জন্য আমার জান দিয়ে দিব এবারটাকে।
তা সালসা জড়ি বড়ি নাকি নাকি না খাগা খায় শক্তি বাড়া
আরে খামু তো সবই বোঝোস, একটা জিনিস বোঝোস না, খাবার গেলে অর্থনৈতিক একটা সমস্যার ব্যাপার আছে।
কি?
অর্থনৈতিক সমস্যা, আমার গরিব মানুষ নুন আনতে পান্তা ফুরায়, চিকিৎসাপাতি করমু, শরীর ডালা ভালো মতো বানামু, সে তো ফেলি তো নাই।
যাই হোক বুঝছি, তোরা কি পাঁচ হাজার টাকা দিলি হবো?
হেই নালু দিছে পাঁচ হাজার, আমার মহাজন কি নালুর মতো ফকির নেই? আমার পাঁচ হাজার টাকা দিব, আমার টেয়াই নাকবো না, আমি বিনা চিকিৎসায় ভালো হমু, ভালো হয় তাও আমার মহাজনের জেতামু, আমার মহাজন জিতলে গেলে আমার জেতা।
আরে ওটা কইলেই তো হবো না, বিনা চিকিৎসায় তোর শক্তি হবো, তুই জিতবি। ওটা মুখের কথা তো চিরা পিছে না।
তা অবশ্য ঠিক,
তোর কথা আমি বুঝার পাইছি। নালু পাঁচ হাজার টাকা দিছে, নালুর সমান তো আমি না, নালুর চাই গিয়ে থাকুন নাকবো আমার।
বুঝতে পারছো?
এই নে দশ হাজার দিলাম। শৈল কিন্তু ভীম হওয়া চাই,
অবশ্যই
বাতেন বাতেন জানি না থাকে, মানুষ যত কয় বাতেন ভীম।
বাতেন ভীম এমন ডলা দিমু
হ্যাঁ আবার হ্যাঁ, আর নালুরে হুইতে ডলা দিবি এরপর।
দিমু, এই রোজার মাসে ডলা দিমু।
হ্যাঁ চল আয়।
মানুষের কামলা আইরা গেছে গা, আইরা যাওয়ার পরেও পাঁচ হাজার টাকা দিছে সাত টাকা পার নিগে, আর আমার কামলা জিতছে, জেতার পরে কয়টা দিছি?
দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
জোরে ক, আরে জোরে।
ও আমারই কামলা বলে হারছে, নিজের কামলায় হারছে। কে জানো তোমার কামলার একটা আলু ছোট, এই আলু চিকিৎসা করার জন্য পাঁচ হাজার টাকা দিছ, গ্রামবাসী সবাই জানে নাকি রে? আমারই কামলা জিতছে, আমি সাবাস হিসাবে দশ হাজার টাকা পুরস্কার দিছি, সারা গ্রামের মানুষ জানে, নিজে এখনো জানে না নাকি?
তুই আমার গন্ডুটা জানাস, আমার কামলা জিতছে, এই জন্য আমি ভালোবাসি আমার কামলারে দশ হাজার টাকা উপহার দিছি।
হইছে। এই তুই জিতছিস না?
হ্যাঁ আমি দিচ্ছি।
ওই দেখ কি কয়।
কিরে কি কয়, তুই জিতস নাই?
হ্যাঁ আমি দিচ্ছি তো।
হ্যাঁ দেখ কি কয়, দেখ জিতছে।
কি রে
মহাজন বাদ দিছিলি না, চল যাই।
নামিস।
ভাই চলো ইফতারির সময় হবে দিলে পর।
থাম, ইফতারি পরে করিল। কে রে বিষয়গুলো তো সন্দেহজনক মনে হইতেছে।
আমারও তো।
হ্যাঁ ও কয় ও জিতছে, এ কয় এ জিতছে,
কিন্তু বিভিন্ন একটা পেঁয়াজ বসতাছি,
গাবলা বসতাছি এটাই।
আর যাই হোক, এখন কথা হইলো যে আমরা গেছি গে আঙ্গুর অগসরে তোরা লড়াই করছস, কেরা হারছস কেরা জিতছস এটা বড় বিষয় না।
হ্যাঁ
এখন যেহেতু আমরা অনুপস্থিত ছিলাম, কোনোটাই বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য তথ্য না।
হ্যাঁ
আঙ্গুর সামনেই তোরা এখন লড়াই করবি।
হ্যাঁ, যেহেতু আমরা শাসককে দেখি নাই।
হ্যাঁ
কর, মারামারি শুরু করে দে।
মহাজন এটা বাদ দে, ইফতারি টাইম হয়েছে, বাদ দে, ইফতারি করে নেবো, চল।
আ না
আহ রোজা রমজানের দিন মারামারি করলে এটা কেমন হয় না?
এই কি করবাস তুই? হ্যাঁ টেহা যখন দিছিস তখন মনে আসাল না, মারামারি কর, আবার বড় বড় কথা কর,
এনু মান সম্মানের প্রশ্ন, মারামারি কর,
মারামারি কর, কাঁচা দে, কাঁচা দে, কাঁচা দে।
মহাজন বাদ দে রে, পাবো না তো আমরাতে।
শালা পাবো না তো আমি জানি, আর একটা আলু ছোট না, এই চান্স আরেকটা মাইর দিয়ে দে।
ভাই ওর যা শোল, কয়বার মারমু আরে, এবার মারলি তো মরে যাবো গা।
আরে পাগলা, এটাই তো সুযোগ, ওর সুযোগ নিয়ে ওই কটা নয় গিবু বহানি লাগাও,
বাজাও সাতু করে আলাবি
লাগাও, সাতু কর।
রোজাদারের গায়ে হাত, আল্লাহর গজব পড়বো রে বাতে।
গজব করবো না শালারা, তেহার গরমে যা ইচ্ছে তা করাইতেছস না, তোরা রোজা থাইকা আঙ্গুতে মারামারি করাইতেছস, চুরি করাইতেছস, ডাকাতি করাইতেছস, শালা তখন রোজা হবো।
ওই তে দেই না শালারা, শালারা আঙ্গর নুন ঘাস আঙ্গরে গুন ঘাস না রে আঙ্গরে ধরে মারা।
টেহা দিছস না? এই বলু গুণ আরো দিছে দুইটা, দিছিস শালা? শালারা এ হন, এ শালা দরবেশ, বন্ধু দরবেশ, এটা হলো সংযমের মাস, এই সময় সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকার লাগবো। তা না তোরা আঙ্গুতে পাপ কাজ করাইতেছস, মারামারি করাইতেছস, তখন মতো দরবেশের রোজা হবো বন্ধ শালারা।
টুপি পায়ে পায়জামা পরে হেরা ভন্ডামি শুরু করছে,
বন্ধ করবি না, বন্ধ করবি না, তোরা করছিস আমরা করছি, তোরা হুকুম কই না, ইশারা ইঙ্গিতে সিঙ্গেল মারছিস নাকি রে?
হে হন,
হ্যাঁ হ্যাঁ, খারাপ কাম করলে তোরা করছিস, আমরা তো করি নাই।
আমরা তো করি নাই।
ইশারা ইঙ্গিতে সিঙ্গেল মাস্টার, ওই যে উপরে আল্লাহ আছে, আল্লাহ সব বোঝে, আল্লাহ মনের খবর জানে। শালা বন্ডরা।
মাথা মতো আবার হাজি গামছা দেয়।
এ হন, তোর কাছে দশ হাজার করে টাকা নিছি না, এই দশ হাজার দুই দিন তোকে ডিউটি করছি, এই যে তোর জন্য কিরকম অন্যায় করছি, অবিচার করছি, চুরি করছি, ডাকাতি করছি, এটার কারণে দশ হাজার টাকা করে আঙ্গুর হালাল হয়েছে, তখন হারাম হয়েছে, তখন পাপ হয়েছে, তোরা থাকি না।
ইফতারি করবো খুলে দিয়ে যা,
খুলে দিয়ে যা।
ইফতারি তখন এনে ইফতারি করে রাখবো, তখন রোজা হবো না, থাক।
বাদ দে দিল, মানবতা দেয়, মানবতা দেয়,
হ্যাঁ
ওই জায়গা রে, সারাদিন দিকে না খাওয়া রে।
মানবতা দেবি। হ্যাঁ ওরা আগর মতো আমরা নাহি রে, আঙ্গুর মন অনেক বড়। নেক্সট টাইম যদি আর এইরকম করস কোনো সাথ দিম না কিন্তু।
আচ্ছা ছেড়ে দে, যা
যা দড়ির উপর থাক, যা দড়ির উপর থাক।
ও আরে বাদে
ভাই তুমি
ভাই, যা তোর বউকে খুলে দে, যা।
তুমি পকেটে তো যা।
হ্যাঁ এবার
হ্যাঁ তুমি।
হায় হায়, আজান দিল রে, আজান দিল রে, তাড়াতাড়ি।